তারা মহাবিশ্ব নিয়ে গবেষণা করছে, তারা যখন নাকি তাদের দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছে, অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, আমাদের দেশের বিএসসি ইঞ্জিনিয়াররা একটা রিক্সা ছাড়া আর কিছুই আবিষ্কার করতে পারেনি। প্রিয় বন্ধুরা, আমি আমার বিএসসি ইঞ্জিনিয়ারকে বলতে চাই, আপনাদেরকে আমরা সম্মান করতে চাই। আপনারা ডেস্কে বসে এদেশের পরিকল্পনা করেন, এদেশের উন্নয়নের রূপরেখা দেন। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মাঠে থেকে সেই রূপরেখা স্বয়ং সম্পূর্ণ করতে পারি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আগামী দিনে আমরা এই সরকারকে আজকের এই মানববন্ধন থেকে বিনীতভাবে আবেদন করতে চাই, আপনারা বসেন, সঠিক ব্যবস্থা যেটা আছে, ন্যায্য অধিকার যেটা আছে সেটা প্রতিষ্ঠা করে দেন, আমরা রাজপথ থেকে বাসায় ফিরে যাই। অন্যথায় আমরা আগামী দিনে আন্দোলনকে তীব্র থেকে তীব্র করে এদেশকে অচল করে দিব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের এই ন্যায় ৭ দফার মানববন্ধনে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 1876 সাল থেকে সেই সার্ভে স্কুল থেকে যখন এদেশে কারিগরি শিক্ষার গোড়াপত্তন হয়েছিল, তারপর থেকে 1908-এ যখন আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ, সেভাবে পর্যায়ক্রমে যখন 1948 সালে এসে যে এদেশে আহসানিয়া ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয়েছিল, আপনারা জানেন সেখান থেকে এই ঘটনার সূত্রপাত, ষড়যন্ত্র অব্যাহতভাবে চলেছে। 1955 সালে যখন ইস্ট পাকিস্তান পলিটেকনিক ইনস্টিটিউট গঠিত হয়, তারপর থেকেই আমাদের প্রতি চরম নির্যাতন নেমে আসে। 1978 সালে আমাদেরকে বিশেষায়িত পদ, এই বিশেষায়িত পদটি যখন রাষ্ট্র কর্তৃক স্বীকৃতি দেওয়া হয়েছিল, 1994 সালে যখন এসে আমাদের পদমর্যাদা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয়েছিল, সেই মীমাংসিত একটি বিষয় নিয়ে তথাকথিত প্রকৌশলী অধিকার আন্দোলন আজকে অপপ্রচারে ব্যস্ত। তারা বলছে আমরা নাকি দশম গ্রেড কুক্ষিগত করে রেখেছি। অথচ আপনারা জানেন বৈষম্যমুক্ত বাংলাদেশ 24-এর আকাঙ্ক্ষায় যখন বৈষম্যহীন একটা সমাজ গঠনে ব্যস্ত, তখন আমাদের প্রতি চরম বৈষম্য করা হচ্ছে। আমরা এই একটা গ্রেড বাদে কোথাও অ্যাপ্লিকেশন করতে পারি না, আমাদের জন্য একটি পদই সংরক্ষিত রয়েছে। পদোন্নতি আমাদের 137 নম্বর অনুচ্ছেদ থেকে 141 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত সংবিধানে বলা আছে একটি মানুষ নিয়োগ পাবে, পদোন্নতি পাবে, এটা মানুষের সাংবিধানিক অধিকার। আমাদের সাংবিধানিক অধিকারকে তারা কোটা বলে অভিহিত করেছেন। এটা কোনো কোটা না। সম্মানিত বন্ধুগণ, সাংবাদিক ভাই বোনেরা, ছাত্র জনতা, আপামর জনতা, পদোন্নতি কখনোই কোনো কোটা না।
পদোন্নতি আমাদের মৌলিক অধিকার, রাষ্ট্র আমাদের সাংবিধানিকভাবে এটা দিয়েছে, অথচ আজকে তারা বলছে আমরা নাকি কোটা পাচ্ছি। তাহলে কি নবম গ্রেডে যারা যোগদান করে, নবম গ্রেড থেকে যখন প্রথম গ্রেডে যায়, তারা কি কোটায় পদোন্নতি পান? কাজে তাদের এই অপপ্রচার বন্ধ করতে হবে, তাদেরকে আরো বন্ধ করতে হবে। বিএনবিসি 2020 যেখানে আমাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আখ্যা দিয়েছে, আমরা নিজেদেরকে গর্ববোধ করি আমরা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তারা কিভাবে বলে যে আমরা ইঞ্জিনিয়ার লিখতে পারবো না? আমরা তাদের এই প্রতিবাদ জানাচ্ছি তাদের এখান থেকে। আপনারা নিজেরা।